মাত্র কদিনের অপেক্ষা, তারপরেই লোকসভা নির্বাচন। আর এই নির্বাচনকে ঘিরে প্রার্থীদের মধ্যে ব্যস্ততা তুঙ্গে। রায়গঞ্জ লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী সমর্থনে নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করা হয় উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের 10 নম্বরের মালগা গ্রাম পঞ্চায়েতের রঘুনাথপুর চৌধুরী পাড়ায় তৃণমূল কংগ্রেসের যুব নেতা ইমরান চৌধুরীর উদ্যোগে নির্বাচনী কার্যালয়ের ফিতা কেটে শুভ উদ্বোধন করেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের নারী ও শিশু কল্যাণ বিভাগের কর্মাধ্যক্ষ লতা সরকার, পঞ্চায়েত সমিতির প্রাণী বিকাশ বিভাগের কর্মাধ্যক্ষ নুরি বেগম চৌধুরী, তৃণমূল কংগ্রেসের নেতা নুরুল চৌধুরী, অঞ্চল সভাপতি মোহনলাল দেব সিংহ, ঝুনু সরকার, ইমরান চৌধুরী সহ অন্যান্যরা। উপস্থিত কর্মীদের মধ্যে জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন হ্যান্ডবিল পোস্টার বিলি করা হয়। সব ধরনের খবর পেতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন RR Bangla news. আমাদের যোগাযোগ নম্বর 8967842277।
নুরি বেগম চৌধুরী পঞ্চায়েত সমিতির সদস্য, ওনার উদ্যোগে এসব সমস্ত কাজ চলছে। আমাদের এলাকায় জোর কদমে ওয়াল লেখন, ফেস্টুন লাগানি হতে, ব্যানার হতে, কর্মী সংগঠন, পাড়া বৈঠকি, জনসংযোগ আমরা জোর কদমে চালাচ্ছি। রায়গঞ্জের সাংসদ কৃষ্ণ কল্যাণী মহাশয়কে যেন বিপুলভাবে লিড দিতে পারি, এটাই আমাদের উদ্যোগ।
অফিসে যেন বিকালবেলা আসে সবাই গল্প করি, যেন ভোট বাড়ানো যায় বা সামনে ভোট, কৃষ্ণ কল্যাণীকে ভোট দিয়ে বিপুলভাবে জয়যুক্ত করতে হবে, মমতাদির হাত শক্ত করতে হবে। তারপরে আমি অঞ্চল মহিলা নেত্রী, এরপর থেকে আমি বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইবো, যেন লোক সংখ্যা, মহিলা সংখ্যা যেন বেশি করে বাড়ে বা বেশি করে আমরা ভোট সংখ্যা যেন বাড়াতে পারি।
এবং বিজেপির বিরুদ্ধে, সিপিএম কংগ্রেসের বিরুদ্ধে আমরা যেন সবাই ভোট দিই, তৃণমূলকে ভোট দিই, কৃষ্ণ কল্যাণীকে ব্যাপকভাবে, সেটা আমরা সবাই চিন্তা করব। কারণ এখানে আপনারা দেখছেন, কারণ কই মাছের মতো টুমকি দিচ্ছে। কি টুমকি দিচ্ছে? যে সিপিএম কংগ্রেস যেটা জোট হয়েছে, হ্যাঁ, সেটা অনেক ভোট পাবে, জিতে যাবে। আবার বিজেপি বলছে যে বিজেপি জিতে যাবে। আর আমরা বলছি যে আমরা এত বড় উন্নয়ন করে, আজকে এত বড় উন্নয়ন করে যদি আমরা এই উন্নয়ন, এই যে আমাদের সংখ্যালঘু সুরক্ষা যে মমতা ব্যানার্জি দিচ্ছে, এর যদি আমরা বিরোধিতা করি, সিপিএম কংগ্রেসকে যদি ভোট দিই, তাহলে আমাদের ব্যর্থতায় পরিণত হব। এটা
তারিখ 2 নম্বর বোতাম টিপে জোড়া ফুলের চিহ্নে ভোট দিয়ে কৃষ্ণ কল্যাণী জয়কে নিশ্চিত করতে হবে। আপনারা জানেন যে মমতা ব্যানার্জি যেটা বলে সেটা করে, কারণ দুটো সরকার চলছে, একটা কেন্দ্র সরকার, একটা রাজ্য সরকার। কেন্দ্র সরকারও 500 টাকা বাড়িয়েছে, কি বাড়িয়েছে? যেটা লক্ষ্মীর ভাণ্ডার 500 টাকা ছিল, 1000 টাকা হয়েছে, 1000 টাকাকে 1200 টাকা করেছে। এবং কেন্দ্র সরকার দেখেন, কেন্দ্র সরকার বিগত দিনের গ্যাসের দাম 600 টাকা ছিল, এখন 500 টাকা গ্যাসের দাম বাড়িয়ে 1100 টাকা করেছে। আজকে গ্যাসের দাম যে জায়গায় পৌঁছে গেছে, গরিব মানুষরা গ্যাস কিনতে পারছে না। আজকে কেরোসিন তেলের দাম কোথায় গেছে, ডিজেলের দাম কোথায় গেছে? কেরোসিন তেল আজকে 65-85 টাকা লিটার, কেরোসিন তেল কন্ট্রোলে পাওয়া যাচ্ছে না। অতএব মমতা ব্যানার্জি দেখেন 75 ইউনিট পর্যন্ত ইলেকট্রিক বিল ফ্রি দিচ্ছে।
করছে তো, মাননীয় মুখ্যমন্ত্রী সবই করছে। 100 দিনের টাকা 2 বছর ধরে কেন্দ্র সরকার আটকে রেখেছিল। কই 18টা এমপি ছিল বিজেপি, তাদেরকে উচিত ছিল না? ওরা কি লোকসভায় গিয়ে বলতে পারতো না বাংলাকে বঞ্চনা করা হচ্ছে, এই 100 দিনের টাকা গরিব লোকদের হকের টাকা, এই টাকাকে বন্ধ করা যাবে না, এই টাকা শুধু তৃণমূলের লোকরা পাবে না, তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস সবাই পাবে। কই একটা 18 জনের এমপির মধ্যে তো একটা এমপি কথা বলেনি। আজকে আমাদের তৃণমূলের এমপি, তৃণমূলের মুখ্যমন্ত্রী আজকে অভিষেক ব্যানার্জি, তারা যায় ধর্ণা দিচ্ছে, তারা যায় প্রধানমন্ত্রী গিরিরাজ সিংয়ের সঙ্গে দেখা করছেন, কিন্তু তাদের কথা তো কিন্তু কোনো কর্ণপাত করেনি। আজকে দেখেন 18 জন এমপি যদি আপনার ঘরের টাকা আটকে দিতে পারে, আপনার বাংলা আবাস যোজনার টাকা আটকে দিতে পারে, 100 দিনের টাকা আটকাতে পারে, জিএসটি টাকা আটকাতে পারে, আগামীতে এমপি সংখ্যা যদি বিজেপির বেশি হয়ে যায় তাহলে আমাদের স্থান কিন্তু ডিটেনশন ক্যাম্পই হবে।